আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পীরগঞ্জ উপজেলার সংগ্রামী আমির মজলুম জননেতা জনাব অধ্যাপক মিজানুর রহমান। উপস্থিত রয়েছেন চত্রা ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে ডানে বামে পিছনে আমার সংগ্রামী ভাই সব, আপনাদেরকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনারা ইতিমধ্যে জেনেছেন আগামী চার তারিখে রংপুর জেলা স্কুল মাঠে বাংলাদেশ জামাত ইসলামের আমির তিনি অত্যন্ত মূল্যবান বক্তব্য পেশ করবেন এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামী চার তারিখের সম্মেলনে, রংপুর জেলা স্কুল মাঠের সম্মেলনে আপনারা কি যেতে রাজি আছেন? আপনারা দলে দলে সেখানে অংশগ্রহণ করবেন। অনেকেই বলেন পীর।